আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারুল ফুড কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে আমার রেসিপিতে থাকছে তালের বড়া। তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে একটা তাল নিয়েছি, তালটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি ধুয়ে, তারপরে উপরে ছালটা উঠাই নিচ্ছি। ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি এখন তালটা থেকে তালের রস বের করে নিব। আমার পরিষ্কার করানো শেষ। এভাবে মেথে নিচ্ছি। আমি একটা স্ট্রেনারের সাহায্যে তাল থেকে রস বের করে নিচ্ছি। আবার আরেকটা প্রসেসিং দেখাচ্ছি। এভাবেও তালের রস বের করা যায় হাত দিয়ে মেথে মেথে, তবে আমার এটা বেশি ভালো লেগেছে এবং তাড়াতাড়ি এভাবে হয়, এজন্য আমি এভাবেই বের করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো বের করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু তাল থেকে তালের রস বের করানো শেষ। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন আমি স্ট্রেনারের সাহায্যে ছাঁকনি দিয়ে নিব আর কি। ছাঁকনি দিয়ে নেওয়ার চেষ্টা করবেন তালের পাল্পটা, তাহলে পিঠাগুলো খেতে খুব ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন আঁশটা ছাঁকনি দেওয়ার কারণে উপরে আসছে, না হলে এটা পিঠার সাথে খেতে ভালো লাগবে না। চেষ্টা করবেন ছাঁকনি দিয়ে নেওয়ার জন্য। আমি এখানে 1 কাপের মতো তালের পাল্প আর হাফ কাপ চিনি দিয়ে নিলাম। তারপর কাঁটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। নেওয়ার পর এখানে আমি চালের আটা অ্যাড করলাম 1 কাপের মতো, আর 1 কাপের মতো ময়দা অ্যাড করে নিলাম। আমার এখানে চালের আটাটা ছিল কাঁচা, আপনারা শুকনো আটা দিয়েও করতে পারেন। আমি এখানে অ্যাড করে নিলাম নারিকেল কোরানো। অ্যাড করে নিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে 2 চামচের মতো গুঁড়া দুধ দিয়ে নিলাম। গুঁড়া দুধটা দিলে খেতে মজাদার হয় পিঠাটা, এজন্য।
বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এখন আমার কিন্তু রেডি হয়ে গেছে ডোটা। রেস্টে রাখলাম আধা ঘন্টা। আধা ঘন্টা রেস্টে থাকার পর এখন আমি চুলায় চলে যাব। এখন কিন্তু আমার রেডি হয়ে গেছে তালের বড়া বানানো ডোটা। চুলায় তেল গরম করে নিলাম। নেওয়ার পর এখন এক এক করে আমি ছেড়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন বড় ধরনের ফ্রাই প্যান বা বড় ধরনের কড়াইতে ভেজে নিতে। আমার কড়াইটা একটু ছোট ছিল, এজন্য অল্প অল্প করে আমি ভেজে নিয়েছি। ফ্রাই প্যানে দিলে বা কড়াইতে, বড় কড়াইতে দিলে সুন্দর একসঙ্গে ভেজে নেওয়া যায়। এভাবে সবগুলো দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। দেখুন উপর থেকে ফুলে আসছে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দারুণ একটা কালার করে উঠাই নিব। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন। সুন্দর একটা কালার করে এভাবে দুই তিনবারে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো আমি ভেজে নিব। আমার কিন্তু সবগুলো তালের বড়া পিঠা ভেজে নেওয়া শেষ। আর একটু দিলাম, অল্প একটু বাকি ছিল, সেটা ভেজে নিচ্ছি। এবার আমার সবগুলো ভেজে নেওয়া শেষ, পরিবেশন করে দেখাচ্ছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়, আপনারা ট্রাই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।